নিশ্চয় আমি আল্লাহ রব্বুল আলামিনের আযাব বড় কঠিন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন যখন শয়তানকে বললেন আদমকে সেজদা দেওয়ার জন্য, তখন শয়তান আদমকে সেজদা দিলেন না। আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে বললেন, ক্বালা মা মানাআকা আল্লা তাসজুদা ইয আমারতুক, এরে শয়তান, আমি আল্লাহ তাআলা তো তোমাকে বললাম আদমকে সেজদা দেওয়ার জন্য, কোন জিনিস তোমাকে আদমকে সম্মান করতে সেজদা করতে বাধা দিয়েছে? তখন শয়তান বলল, ক্বালা আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন। খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন। আল্লাহ আমার যুক্তি শুনেন, যুক্তিটা হলো আমি শয়তানকে আপনি সৃষ্টি করেছেন আগুন দিয়ে, আর আদমকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে। মাটির স্বভাব হলো নিচে থাকা, আগুনের স্বভাব হলো উপরে থাকা। আমি উপরের মানুষ হয়ে নিচের মানুষকে কিভাবে সেজদা দেই, নিচের মানুষকে কিভাবে সম্মান দেই? আল্লাহর কাছে শয়তান যুক্তি খাড়া করলো। অথচ আল্লাহ রাব্বুল আলামিন হলো আহকামুল হাকিমিন। আল্লাহর সমস্ত হুকুম মানার মধ্যে কল্যাণ, আল্লাহর হুকুমের উপর যুক্তি তোলা কোনো কল্যাণ না। তখন আল্লাহ রাব্বুল আলামিন এই শয়তানকে আল্লাহর রহমত থেকে বের করে দিলেন, জান্নাত থেকে বের করে দিলেন। তখন শয়তান আল্লাহ তাআলার কাছে কিছু চাইলেন যে আল্লাহ, আপনার তো অনেক দিন যাবত ইবাদত বন্দেগী করেছি, এর বিনিময়ে আমাকে কিছু দেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আচ্ছা তুমি কি চাও? আয় আল্লাহ, আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দেন। আল্লাহ বলেন, যাও যাও, আমি তোমাকে হায়াত দিলাম। আয় আল্লাহ, মানুষের লগে লগে চলতে পারি, ধোঁকা দিতে পারি, এটার ক্ষমতা দেন। আল্লাহ তাআলা বললেন, যাও, আমি তোমাকে এটারও ক্ষমতা দিলাম। এই ক্ষমতা পাইয়া শয়তান বলতেছেন, ক্বালা ফাবিমা আগওয়াইতানি লা আকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম। আয় আল্লাহ, যে আদমের কারণে তুমি আমাকে পথভ্রষ্ট করেছো, তুমি আল্লাহ জেনে রাখো, লা আকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম, আমি অবশ্যই অবশ্যই তোমার সরল পথে বসে থাকব, তোমার সরল সঠিক সিরাতে মুস্তাকিমের পথে বসে থাকব। সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ولا تجد أكثرهم شاكرين। আয় আল্লাহ, এই আদম সন্তানকে ধোঁকা দেওয়ার জন্য আমি ডান দিক দিয়ে আসব, আমি সামনে দিয়ে আসব, পিছন দিয়ে আসব, ডান দিক দিয়ে আসব, বাম দিক দিয়ে আসব, চতুর্দিকে তাকে ধোঁকা দেওয়ার জন্য আসব, তাকে ধোঁকা দিয়ে জাহান্নামী বানিয়ে ফেলবো। একটা লোককেও তুমি শুকরিয়া আদায়কারী পাবে না। নাউজুবিল্লাহ। তো শয়তানের টার্গেট কি ভাই? শয়তানের টার্গেট হলো আদম সন্তানকে নাশুকরিয়া বানানো, ধোঁকা দিয়া আল্লাহ তাআলার নাফরমানি বানানো, আল্লাহ তাআলার নাফরমানি বানানোর জন্য, আল্লাহ তাআলার নাশুকরিয়া আদায় করার জন্য শয়তানের মেইন টার্গেট হলো মানুষকে আল্লাহ তাআলার কি বানানো না, অকৃতজ্ঞ বান্দা বানানো, অকৃতজ্ঞ বান্দা বানানো। সে চ্যালেঞ্জ করতেছে যে আল্লাহ, আমি এই আদম সন্তানকে ধোঁকা দেব, তাকে প্রতারণা করব, আর ধোঁকা দেওয়ার জন্য সামনে দিয়ে আসবো, পিছন দিয়ে আসবো, ডান দিক দিয়ে আসবো, বাম দিক দিয়ে আসবো। একটা আদম সন্তানকেও আপনি পাবেন না যে তোমার আপনার শুকরিয়া আদায় করবে। সকলে আপনার নাশুকরিয়া আদায় করবে, অল্প সংখ্যক লোকই আপনার শুকরিয়া আদায় করবে। তাহলে এই আয়াত থেকে আমরা বুঝলাম শয়তানের মেইন টার্গেট হলো আল্লাহ তাআলার নাশুকরিয়া আদায়কারী বান্দা বানানো। নাশুকরিয়া আদায়কারী বান্দা যদি সে শয়তান মানুষকে বানাইতে পারে, তো ওই মানুষটা আল্লাহর নারাজির পাত্র হবে, আর ওই মানুষটা জাহান্নামী হবে। এজন্য শুকরিয়া আদায় করতে হবে, আল্লাহ তাআলার দেওয়া নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে, নাশুকরিয়া করা যাবে না। নাশুকরিয়া করলে আল্লাহ তাআলা তার বান্দার প্রতি নারাজ হয়ে যায়। এজন্য আল্লাহ তাআলার দেওয়া নিয়ামতের শুকরিয়া যদি আমরা আদায় করি, আল্লাহ তাআলা আমাদের নিয়ামত বৃদ্ধি করে দিবেন। আর যদি নাশুকরিয়া করি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে যে নিয়ামত দিয়েছেন আল্লাহর ইচ্ছা অনুযায়ী ওই নিয়ামত ছিনিয়ে নেবেন, ওই নিয়ামত থেকে আমাদেরকে বঞ্চিত করবেন, হয় দুনিয়াতে বঞ্চিত করবেন, না হয় আখিরাতে কঠিন শাস্তি দিবেন। এরই ধারাবাহিকতায় আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমে কয়েকটি ঘটনা উল্লেখ করছেন।